Special class বিডিতে স্বাগতম। Special ClassBD আজ তুলে ধরব কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ ৫টি গ্রন্থ। মূলত এগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার আসে এবং এগুলো আমাদের ক্রম অনুসারে মনে রাখা উচিত। তো এই সূত্রটির মাধ্যমে আমরা খুব সহজে গ্রন্থসমূহ এবং ক্রম অনুসারে মনে রাখতে পারব। তো দেখা যাক সেই সূত্রটি। সূত্র: যুগের গান শিখা বাসিচন্দ্র। এখানে আমরা বাসিচন্দ্র নামে একজন ব্যক্তিকে মনে করতে পারি, তো আমরা তাকেই বলতেছি যুগের গান শিখা বাসিচন্দ্র, অর্থাৎ এই যুগের গান আমাদের শিখা বাসিচন্দ্র। তো এখানে সূত্রটি আরও ভালোভাবে সাজানো যেত। তো সূত্রে উল্লেখিত এই যুগের দ্বারা যুগবাণী, প্রথম নিষিদ্ধ গ্রন্থ যুগবাণী, এরপর গানতে ভাঙ্গার গান, সূত্রে উল্লেখিত যুগের গান শিখা, এই শিখাতে প্রলয় শিখা, এবং সূত্রে উল্লেখিত বাঁশি দ্বারা বিষের বাঁশি, এবং চন্দ্র দ্বারা চন্দ্রবিন্দু। তো নজরুলের ৫টি নিষিদ্ধ গ্রন্থ হচ্ছে যুগবাণী, ভাঙ্গার গান, প্রলয় শিখা, বিষের বাঁশি, চন্দ্রবিন্দু। তো এই সূত্রটির মাধ্যমে আমরা ক্রম অনুসারে মনে রাখতে পারব। যদি আরেকবার দেখা যায়, যুগের গান শিখা বাসিচন্দ্র, বাসিচন্দ্র নামে একজন ব্যক্তিকে আমরা বলছি যুগের গান শিখা, অর্থাৎ তাকে আমরা অর্ডার দিচ্ছি। তো যুগেরতে যুগবাণী, উল্লেখিত গানতে ভাঙ্গার গান, শিখাতে প্রলয় শিখা, বাঁশিতে বিষের বাঁশি এবং চন্দ্রতে চন্দ্রবিন্দু। তো এই সূত্রটির মাধ্যমে আমরা দুইভাবেই এই পরীক্ষার আসা প্রশ্নসমূহর আনসার করতে পারি। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো টেকনিকের ভিডিওয়। আল্লাহ হাফেজ।